আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে চলে আসলাম। আজকে আমাদের আমরা কিছু টুইল দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি টুইল। এটা হলো আপনার জুলসের জুলসের টুইল। জুলস হলো মূলত আপনার ফ্রান্সের বায়ার। এখানে আপনার যে দেখেন এগুলো ইনটেক প্রোডাক্ট এবং ইনটেক অবস্থায় আসছে এবং প্রচুর প্রচুর ইয়ে আসছে, স্টক আসছে আমাদের। এই যে এগুলো এখন আমরা ইয়ে করে নিই, মানে রেখে তুলিনি। এই দেখেন প্রচুর স্টক আসছে, প্রচুর কালার আছে, সাইজ আছে, আপনার অ্যাভেলেবেল সাইজ নিতে পারবেন। এখানে কালার আছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টই ইনটেক অবস্থায় আছে। এগুলো এই যে হ্যান্ডটেকগুলো, এই যে দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা জুলসের জুলস সম্পর্কিত আপনাদেরকে নতুন করে কিছু বলার নেই। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইয়া প্রোডাক্ট তৈরি করে এবং বাজারজাত করে। আমরা কিছু পাই এটা, এই যে আপনি দেখেন এখানে আরো কিছু কালার, এই যে একটা কালার, এই যে দেখেন কত সুন্দর এবং কত স্মুথ। আর টুইলের একটা ইয়া থাকে যে টুইলের কালার নষ্ট হয়ে যায়, কিন্তু এই কালারগুলো, এই কোয়ালিটির আপনার টুইলগুলো কালার নষ্ট হয় না, এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং অথেন্টিক প্রোডাক্ট। এটা আমরা পেয়েছি প্রচুর, মানে কালেকশন পেয়েছি, প্রায় সাত থেকে আটশো কালেকশন পেয়েছি। ঠিক আছে, এখানে আসলে অ্যাভেলেবেল সাইজ পাবেন, নিতে পারবেন। যেগুলো দেখেন কত সুন্দর এবং আপনার সুইং কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি। এই যে ব্যাক সাইড না, এটা এই স্টেজ আছে, স্টেজ সম্ভবত ওয়ান পার্সেন্ট। আর ফ্রান্সের বায়ারগুলো বরাবরই মানে ইয়া হাই কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে। এই এই যে ব্যাক সাইডগুলো, এটা প্রাইস রাখা যাবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসেন আমাদের ইয়েতে আসবেন, নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, লোকেশন আমরা দিয়ে দিব। হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আপনি তিরিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত আছে। ঠিক আছে, প্রত্যেকটা সাইজ পাবেন। এই যে কালার আপনি দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কালারগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার। কোনোটা আছে মিডনাইট ব্লু, কোনোটা আছে আপনার অ্যাশ ব্লু টাইপের। এই যে কালারগুলো দেখছেন, অ্যাশ কালার, এই যে আরো কালার আছে, একটা কালার আছে, এই যে একটা কালার আছে, ঠিক আছে, এই যে একটা কালার আছে, এই যে আপনাদের এগুলো আসলে আপনারা নিতে পারবেন এবং ইনটেক অবস্থায় আছে, authentic product, hundred percent authentic product, এটা আপনি নিশ্চিত থাকেন। এবং আমাদের প্রোডাক্টগুলো আপনারা যারা মানে ব্যবহার করছেন বা নিছেন, আপনারা পারচেস করছেন, তারা জানেন আমরা মানে কী ধরনের প্রোডাক্ট ইয়ে করি, স্টক করি। এই যে এখানে আরও কালার আছে। আর আপনারা আসবেন, আমার আমার ইয়ে হলো সাজেস্ট হলো আপনারা আসবেন, ভিজিট করবেন, প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে দেখবেন, তারপর পারচেস করবেন, ঠিক আছে। এখানে এখানে আর মানে অতিরিক্ত, তবে আমি একটা পরামর্শই আপনাদেরকে দিব, যেটা হলো আপনারা প্রাইজের দিকে না তাকিয়ে এটা গুণগত মান এবং কোয়ালিটিটা দেখবেন মূলত। আসলে আপনার আপনাকে পঞ্চাশ টাকা একশো টাকা কমিয়ে দিবে বা ডিসকাউন্ট দিবে, তার থেকে বেটার হলো আপনাকে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছে কিনা, অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছে কিনা, এটা আপনারা ইয়া রাখবেন। এবং আজকে আপাতত এই এই পর্যন্তই আমাদের আসছে টুইল। আর আউটলেট, আচ্ছা আমাদের আউটলেটের ঠিকানাটা হলো উত্তরা উত্তর মেট্রো স্টেশনের কেন্দ্রীয় পনেরো নম্বর কেন্দ্রীয় জামে মসজিদে চারটা প্লট পূর্ব পাশে আইএফআইসি ব্যাংকের পাশে, ঠিক আছে। আর আমাদের প্লট নাম্বার হলো সতেরো, রোড নাম্বার নয়, সেক্টর পনেরো, ব্লক হলো এফ। আপনারা আসবেন আশা করি, এই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।